নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক অত্যন্ত বিস্ময়কর, জটিল এবং বিরল তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা এই বিষয় সম্পর্কে অত্যন্ত নিগূঢ় তত্ত্ব সম্পর্কে আপনারা অবগত হতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহিত শ্রবণ করবেন। এবং আমি আশা করি যে আমি যে সমস্ত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, এই ধরনের নিগূঢ় তত্ত্ব এটা আপনার অত্যন্ত বিরল। কাজেই আপনাদের মধ্যে যারা অত্যন্ত আকাঙ্ক্ষিত এবং অত্যন্ত জ্ঞান সমৃদ্ধ হতে চান, বিশেষ করে আধ্যাত্মিক বিষয়ে, তাদের অবশ্যই এই ভিডিওগুলো শ্রবণ করা একান্ত জরুরি। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যায়। আজকের আলোচ্য বিষয় হলো আমাদের পরওয়ারদিগার আল্লাহ রাব্বুল আলামিন পাক জালাল জুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম, তিনি যে এই যে সৃষ্টি প্রক্রিয়া চালু করেছেন, অর্থাৎ তিনি যে একের পর এক এক সৃষ্টি করে চলেছেন এবং সেই আদি থেকে আদিরও অনাদি, অনাদিরও আদি থেকে তিনি যে সৃষ্টি প্রক্রিয়া চালু করেছেন, এই সৃষ্টিতে তার কি লাভ? তিনি এই যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, এই সৃষ্টিতে তার কি লাভ? এই যে সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সৃষ্টি করেছেন, ছায়াপথ, ব্ল্যাক হোল সৃষ্টি করেছেন, এতে তার কি লাভ? এই বিষয়ে হয়তো অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে। এই বিষয়টি খোলাসা করার জন্য আমি আজকে এই ভিডিওটি নির্মাণ করছি। আশা করি আপনারা সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে জানাবেন। মহান আল্লাহ পাক পরওয়ারদিগার যখন এই জগতে কিছুই ছিল না, এই বিশ্ব ব্রহ্মাণ্ড বলতে কিছুই ছিল না, সৃষ্টি বলে কিছুই ছিল না, তখন একা একেশ্বরে আমাদের প্রভু রব সৃষ্টিকর্তা পালনকর্তা আল্লাহ জাল্লাহ শানহুজুল জালাল আল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি তার অস্তিত্বই একমাত্র অবশিষ্ট ছিলেন বলে সুবহানাল্লাহ। তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার জন্যই তিনি সৃষ্টির সূচনা ঘটান এবং এই সৃষ্টিতে তার সম্পূর্ণ তারই লাভ বলেন সুবহানাল্লাহ। কিন্তু কিভাবে? আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা এই খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, আনন্দ ফুর্তি করছি, কষ্ট পাচ্ছি, আবার আনন্দ পাচ্ছি, এতে আল্লাহর কি লাভ? আমরা অবশ্যই আল্লাহর সত্তা সম্পর্কে জেনেছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি সামাদ, অর্থাৎ তিনি পরমুখাপেক্ষী নন, তিনি স্বয়ংসম্পূর্ণ, কোনো দুঃখ কোনো তন্দ্রা তাকে স্পর্শ করতে পারে না এবং কোনো ঘুম মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না, কারণ তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। তিনি ছিলেন, আছেন এবং তিনি থাকবেন তার সত্তা। সমস্ত সৃষ্টি জগৎ হয়তো এক সময় বিরান ভূমিতে হয়ে যাবে এবং নিঃশেষ হয়ে যাবে, কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সত্তা অবিনশ্বর থাকবেন। এবং সেই চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহর সঙ্গে তিনি যাকে ইচ্ছা তাকে তার সঙ্গে চিরস্থায়ী এবং চিরঞ্জীব সত্তা রূপে তাদেরকে বাঁচিয়ে রাখবেন। বলছেন। তাহলে আসেন আমরা বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলেছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। অর্থাৎ আল্লাহ সম্পর্কে বিশ্বাস করতে হবে এইভাবে যে তিনি অদৃশ্য, অদৃশ্য থেকে অদৃশ্যতর, এবং তিনি মহাশক্তি সত্তারূপে বিরাজমান, এবং তিনি হাইয়ুন আর কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীবী রূপে তিনি বিরাজমান, এবং তিনি মহা, একে বলা হয় যে মহা অনুভূতি যাকে বলা হয়, এবং তিনি এই মহা অনুভূতিতে তিনি বিরাজমান। সুতরাং তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার জন্য তিনি সৃষ্টির সূচনা ঘটান এবং এই সমগ্র সৃষ্টি, আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, ব্ল্যাক হোল এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত কিছু রয়েছে সমস্ত কিছু তিনি সৃষ্টি করেন। এতে তার সৃষ্টির স্বাদ মেটে নাই। তিনি আরও নিজেকে প্রকাশিত বিকশিত করার জন্য তিনি কি করেন, এই পৃথিবী নামক গ্রহে তিনি প্রাণের সঞ্চার করেন, জীবের সঞ্চার করেন এবং সর্বশেষে তিনি তাতেও তিনি পরিতৃপ্ত হন নাই। সর্বশেষে তিনি যেখানে যা লাগে তাই দিয়া পূর্ণাঙ্গ অবয়ব দিয়ে এবং সমস্ত টেকনোলজি এবং মেকানিজম দিয়ে তিনি আশরাফুল মাখলুকাত সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। বলুন সুবহানাল্লাহ। এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার মধ্যে দিয়েই তিনি কি করেন, নিজেকে পরিপূর্ণ প্রকাশ এবং বিকাশ ঘটাতে তিনি সক্ষম হন, তবুও সক্ষম হন নাই। তিনি এই আদম আলাইহিস সালামের কওমকে আরও ধাপে ধাপে স্তরে স্তরে উন্নত থেকে উন্নত করতে করতে শেষ পর্যন্ত জগতের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তিনি পরিপূর্ণ বিকাশ লাভ করেন। সুবহানাল্লাহ।
এবং তিনি কিভাবে প্রকাশ বিকশিত হন। আমি আপনাদের একটি কথা বুঝাচ্ছি যে আল্লাহর যে কারতত্ত্ব, সে কারতত্ত্ব কীভাবে সে অন্ধকার ধন্ধকার কুহাকার নিরাকার আকার সাকার। প্রথম হলো অন্ধকার, সে অন্ধকারের মধ্যে শক্তি সত্তার রূপে তিনি বিরাজিত ছিলেন। সেখানে তিনি কী করেন? তিনি নিজের নূরকে সৃষ্টি করেন। সর্বপ্রথম মহাতরঙ্গ খাতে শক্তি তরঙ্গ নূরকে সৃষ্টি করেন। এবার এরপরে আমরা জানি যে ধোঁয়ার আকার সৃষ্টি করেন, অন্ধকার ধন্ধ কুয়াশার আকার সৃষ্টি করেন, অন্ধকার ধন্ধকার কুহাকার নীর পানির আকার তিনি সৃষ্টি করেন, তারপরে আকার সৃষ্টি করেন। যেমন পৃথিবীর একটা আকার আছে, পাহাড় পর্বতের আকার আছে, গ্রহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তাদের এক একটি আকার রয়েছে। পৃথিবীতে যে সমস্ত সৃষ্টি হয়েছে প্রত্যেকটি আকার রয়েছে, এটাকে আকার বলা হয়। এবং মানুষের আকার রয়েছে, 18,000 মাখলুকাতের আকার রয়েছে এবং মানুষের একটি আকার রয়েছে, মানব আকৃতি। এই মানব আকৃতিটি হলো পরিপূর্ণ আকৃতি এবং এই মানব আকৃতির মধ্য দিয়েই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি নিরাকার হন অচিন দেশে, আকার ছাড়া চলেন না সে। বলে সুবহানাল্লাহ। তিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্বাঙ্গ সুন্দর পরিপূর্ণ সৃষ্টি, যেখানে যা লাগে তাই দিয়ে তিনি মানব আকারকে সৃষ্টি করেন এবং মানব আকৃতির মধ্য দিয়ে তিনি মানবের মাধ্যমে তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করবেন এবং আকার থেকে তিনি সাকার নূরময় দেহের মাধ্যমে অনন্ত লীলাময় জগতে তিনি প্রবেশ করবেন, অনন্ত আনন্দময় জগতে তিনি প্রবেশ করবেন, অনন্ত শান্তিময় তিনি জগতে তিনি প্রবেশ করবেন এবং সেটা কি রুহানি দেহের মাধ্যমে। সুতরাং ওই যে আদি অনাদি থেকে সেই অন্ধকার থেকে তার যাত্রা শুরু হয়েছে এবং এই যাত্রার মাধ্যমে অন্ধকার ধন্ধকার কুহাকার নিরাকার আকার আকার তারপরে সাকার, কিন্তু সাকার প্রাপ্ত তো সকলেই হবে না, সেই নূরময় রুহানি দেহের অধিকারী তো সবাই হবে না। এবং এই জন্যই যাদের মাধ্যমে যে সমস্ত অলি আউলিয়া গুস কুতুব আল্লাহর সেই মামুর মুরসালিন বান্দার মধ্য দিয়ে তিনি নিজেকে প্রকাশিত বিকশিত করে সেই নূরের বিকাশ ঘটিয়ে তিনি সেই আকার থেকে নূরময় সাকার দেহের অধিকারী হয়ে যখন তিনি সেই অনন্ত আনন্দ লীলাময় জগতের তিনি অধিকারী হয়ে যান, তখনই তার এই সৃষ্টি প্রক্রিয়া সার্থক হয়ে যান এবং এই মহা উদ্দেশ্য সাধনের জন্যই তিনি সৃষ্টির সূচনা ঘটান বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমার এই আলোচনা থেকে হয়তো আপনারা এইটুকু বুঝতে পেরেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক কোনো কিছু করেন না। তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার জন্য সেই অন্ধকার সেই মহাশক্তির স্তর থেকে তিনি সেই অন্ধকার কুহাকার নিরাকার এবং আকারের মধ্য দিয়া সেই মানব আকৃতির মধ্য দিয়া সেই সাকার নূরময় সাকার দেহের মাধ্যমে তিনি লীলাময় অনন্ত আনন্দময় জান্নাতি জীবনের চিরস্থায়ী এবং চিরঞ্জীব সেই সাকার দেহের মাধ্যমে লীলার জগতে তিনি সে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তখন তার কাছে জান্নাত হয়ে যাবে, সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড তার কাছে জান্নাত মনে হবে। এবং এই সমস্ত মানুষের ভিতর দিয়ে তার নিজের সত্তারই প্রকাশ ঘটছে। তাই আমরা জানতে পারি যে আমার মাঝে তোমারই প্রকাশ, তাই এত সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমারই প্রকাশ, তাই এত সুমধুর। বাইরে তিনি অনন্ত অসীম এবং মানব দেহের মধ্যে তিনি বিন্দু খোদ বিন্দু নূর রূপে তিনি বিরাজমান রয়েছেন। সুতরাং বড় বড় মনীষী মহাত্মারা বলেছেন যে নো দাই সেলফ, নিজেকে চিনো, নিজেকে জানো। আল কোরআন এসেছে এবং হাদিস এসেছে যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তিনি নিজেকে চিনেন, তিনি মহান আল্লাহকে চিনেন। সুতরাং যা কিছু করছেন সব, যা কিছু হচ্ছে সব আল্লাহ থেকেই হচ্ছে। সুতরাং কোনো কিছু হইতে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ হইতে হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের বিকাশ প্রকাশ এবং বিকাশের জন্য তিনি এই সৃষ্টির সূচনা ঘটান এবং সর্বশেষে মানবের সৃষ্টির মধ্য দিয়ে তিনি সেই অলিয়া গুস কুতুব এবং মামুর মুরসালিন বান্দার মধ্য দিয়ে তিনি কি করেন, তিনি সেই নিরাকার হন অচিন দেশে এবং এই আকারের ভিতরে মানবাকৃতির মধ্য দিয়ে সেই নূরময় রুহানি দেহে সে লীলা আনন্দ পরম আনন্দময় লীলাময় জগতে অধিকারী হয়ে তিনি পরম লীলার প্রতিষ্ঠান করবেন এবং অনন্ত জীবনের মাধ্যমে অনন্ত আনন্দময় জীবনের অধিকারী হয়ে তিনি অনন্ত লীলা তিনি করবেন। সেই উদ্দেশ্যে, সেই মহান উদ্দেশ্যে এই মানুষের সৃষ্টি করেছেন। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, কিন্তু যারা নাপাকি এবং যারা দুষ্ট এবং যারা শয়তান অনুসারী তাদের কি হবে? তাদের অবস্থাই হবে যে তাদের মধ্য দিয়ে শয়তানও এক ধরনের ধূম্রময় অন্ধকার যন্ত্রণাময় দেহে অনন্ত জীবন অধিকারী হবে। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নূরময় রুহানি দেহের মাধ্যমে তিনি সেই অলিয়া উলিয়া গুজ কুতুব এবং আল্লাহওয়ালা ব্যক্তিগণ এবং সেই মমিন মুত্তাকিন মুরসালিন মামুর মুরসালিন ব্যক্তিগণের মধ্য দিয়ে নবী রসুল ইত্যাদির মধ্য দিয়ে তিনি সেই আকারের সেই সাকার নূরময় সেই দেহে সাকার দেহ লাভ করে তিনি অনন্ত আনন্দময় জীবন অধিকারী হয়ে যাবেন। হয়তো নাম রেখেছেন রহিম করিম সলিম, কিন্তু সকলেই আল্লাহ এবং আল্লাহময় হয়ে যান। সুবহানাল্লাহ। সুতরাং আমি আজকে আপনাদের সম্মুখে যে অত্যন্ত বিস্ময়কর এবং অত্যন্ত কি বলে মহাতাত্ত্বিক বিষয়টি আপনাদের সাথে উপস্থাপন করলাম, আশা করি এর থেকে আপনারা মূল তত্ত্ব মর্ম আপনারা বুঝতে পারবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য আপনারা বুঝতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।